মাহি, কি কাজ করছিস? মাহি, এই মাহি, কি কাজ করছিস রে? কি রে? ও মনে হয় কথা বলতে জানে না, ও কথাও বলছে না। কি কাজ করছে ও? ও মাহি, কথা বলবে না? একটা কবিতা শুনিয়ে দাও না মাহি। ও মাহি, স্কুলে ভর্তি হয়েছে, একটা কবিতা শোনাও। তাহলে একটা কবিতা বলো। ওই দিলে দেবো না, আমাদের বাড়িতে অনেক জিনিস আছে। দাও, দেখো নিশাকে দেবো, আর আমি খাবো, আর তোমার মাকে দেবো, তোমাকে দেবো না। কথা না শুনলে যেন আমি দিই না, আর যদি কথা শোনো তাহলে আমি তোমাকে সব দিয়ে দেবো। কটা দেবো জানো? কয়টা দেবো জানো? চারটে, চারটে, চারটে আছে। তাহলে তুমি এখন আমাকে একটা কবিতা শোনাও তাহলে।
কালা গাছে
বলো একটা কবিতা, ঠিক মতন বলো, কোনটা বলবে বলো।
গাছে তো বাবা ডালিম গাছে তবু করে কখনো কেন
আর জানো না? শুধু ওই একটাই জানো?
Twinkle, twinkle, little star, little star, high,
হ্যাঁ। World so high.
High, like diamond.
এই তো পেরেছো। কি কাজ করছো বলো তো? ওই কালো বিড়াল আর লাল বিড়ালটা ছোট ছোট, ওরা কোথায় গেল? ও, ওই যে বাইরে গিয়েছে। চপ্পল নিয়েছো কেন হাতে?
মারার জন্য।
তুমি খুব দুষ্টু হয়ে গেছো।
এই একটা গাছা পেয়েছি।
কি পেয়েছো বল, আজকে কে আসবে?
ছোট মুনু।
হ্যাঁ, তুই ছোট বোনকে কোলে নিতে পারবি?
না, ছোট মুনুকে কোলে নিতে পারি না।
পারিস?
না, ও আমাকে আঁচড় দিয়ে দেয়।
তোকে আঁচড় দিয়ে দেয় ছোট বুনু? ছোট বুনু জানিস এখন হাঁটি হাঁটি পা পা করে? হ্যাঁ, ছোট বুনু এখন হাঁটি হাঁটি পা পা করতে পারে জানিস? কি সুন্দর হেঁটে বেড়ায়। বলবে, "মাহি দিদি, মাহি দিদি, এই দেখ আমি এখন হাঁটি হাঁটি করতে পারি", তোকে তাই বলবে।
হাঁটি হাঁটি করতে পারি?
হ্যাঁ, তুই জানিস না? এ মা, তুই জানতিস না? তুই খালি দুষ্টুমি করিস কেন রে মাহি? সব সময় খালি দুষ্টুমি করিস।
ঘরে।
দাদু কোথায় গেছে?
ঘরে।
মোটেও ঘরে যায়নি, তুই জানিসও না কোথায় গেছে। বল কোথায় গেছে?
মিষ্টি আনতে।
হ্যাঁ, কেন মিষ্টি আনতে গেছে বল? হ্যাঁ, পুজো দেবে? তুই স্কুলে ভর্তি হয়েছিস, তার জন্য তোর দাদু আজকে মিষ্টি আনতে গেছে, পুজো দেবে ঠাকুরকে, তার জন্য। জানিস? তুই স্কুলে ভর্তি হয়েছিস না আজকে, তার জন্য তোর দাদু আজকে মিষ্টি আনতে গেছে, ঠাকুরকে আজকে মিষ্টি খাওয়াবে।